Welcome to my channel Banking Offer. চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই ভিডিওতে আমরা জানাবো ডাচ বাংলা ব্যাংকের নতুন একটি আপডেট এসেছে, যেটি ডেবিট কার্ড, প্রিপেড কার্ড এবং Credit Card সকল কার্ডের ফিস অ্যান্ড চার্জ আপডেট হয়েছে, যা আপডেট অ্যাক্টিভেট হবে আপনার নভেম্বর 9 তারিখ থেকে। তো চলুন জেনে নেওয়া যাক কী কী আপডেট এসেছে। এই ফিস অ্যান্ড চার্জগুলো নভেম্বরের 9 তারিখ থেকে কার্যকর হবে। তো এখানে যেটি বলা যায় যে ডাচ বাংলা ব্যাংকে একটি নতুন কার্ড চালু করেছে মাল্টি কারেন্সি, যেটি প্রথম বছর ফ্রি, যা আগে নেক্সাস কার্ড ছিল। তো মাল্টি কারেন্সি কার্ডের প্রথম বছর ফ্রি, পরবর্তী বছরের শুরুতে আপনার 400 টাকা চার্জ হবে। আর যদি ইন্টারন্যাশনাল কার্ড হয় সেক্ষেত্রে আপনার $10 ইস্যুইং প্রথম বছর এবং পরবর্তী বছর থেকে চার্জ হবে। আর হচ্ছে কার্ড এক্সেল সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে 200 টাকা, যা আগের মতোই আছে, মোটামুটি সব চার্জ আগের মতোই আছে। কিছু ক্ষেত্রে পরিবর্তন হয়েছে যেগুলো জানিয়ে দিচ্ছি। কার্ড রিপ্লেসমেন্ট ফি 400 টাকা, ঠিক আছে। পিন রিপ্লেসমেন্ট 200 টাকা। আর হচ্ছে মার্কআপ ফি নেই, অর্থাৎ আপনি যদি মাল্টি কারেন্সি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু মার্কআপ ফির প্রয়োজন হবে না। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে annual charge debit card agent ব্যাংকিংয়ের ক্ষেত্রে ফ্রি, আর 200 টাকা হচ্ছে ইয়ারলি চার্জ, আর রিপ্লেসমেন্ট 200 টাকা, পিন রিপ্লেসমেন্ট 100 টাকা। আর এখানে আছে ক্যাশ উইথড্রয়াল ডিবিবিএল এটিএম, সিআরএম থেকে যদি উত্তোলন করেন তাহলে ফ্রি। যদি আপনি ভিসা মাস্টার নেটওয়ার্ক ইউজ করেন, হ্যাঁ, আর সেক্ষেত্রে অন্য ব্যাংকের এটিএম হলে 15 টাকা, যেটি ছিল বর্তমানে 30 টাকা, আর ওখানে হচ্ছে 20 টাকা। Including fund transfer Visa direct থেকে যদি আপনি ট্রান্সফার করেন সেক্ষেত্রে কোনো চার্জ নেই। আচ্ছা, অ্যাড মানি এমএফএস এর ক্ষেত্রে কোনো চার্জ নেই, ব্যালেন্স ইনকোয়ারিতে চার্জ নেই। ব্যালেন্স ইনকোয়ারি আপনার 3 টাকা চার্জ হবে, $3। আর এখানে মিনি স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার 3 টাকা সব ক্ষেত্রে চার্জ হবে, যেটি 3 টাকা ছিল, আর অন্য ব্যাংকের এটিএম বুথে 5 টাকা। আর এনপিএসবি করলে 10 টাকা পার ট্রানজেকশনে চার্জ হবে। আচ্ছা, এই সকল চার্জের উপর ভ্যাট অ্যাপ্লিকেবল। এখানে পেমেন্ট গেটওয়ের ক্ষেত্রে বিভিন্ন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। হ্যাঁ, অ্যানুয়াল ফি রিভাইসের ক্ষেত্রে 12টা পজ যেগুলো, হ্যাঁ, সেগুলো কার্যকর হবে। তবে ই কমার্সের ক্ষেত্রে আপনার অ্যাড মানিগুলো কার্যকর হবে না। আচ্ছা, আদার্স যে আপনার যে বিষয়গুলো সেগুলো আগের মতোই থাকবে। আর এখানে অবশ্যই একটি উল্লেখ, যারা এজেন্ট ব্যাংকিং ইউজ করেন তারা যদি ভিসা মাস্টার কার্ড নেন তাহলে কিন্তু আপনার ভিসা মাস্টার কার্ডের যে কোর ব্যাংকিংয়ের চার্জ সেটি অ্যাপ্লিকেবল হবে। তবে এজেন্ট ব্যাংকিং যদি এজেন্ট ব্যাংকিংয়ের কার্ড ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু 200 টাকা চার্জ সেটি অ্যাপ্লিকেবল হবে। আচ্ছা, তো পরবর্তীতে যেটি আছে এখন আমরা ক্রেডিট কার্ডের চার্জ সম্পর্কে জানবো। ক্রেডিট কার্ডের ভিসা এবং মাস্টার গোল্ড ক্ষেত্রে বিভিন্ন ক্যাটাগরি করা হয়েছে। 10,000 থেকে 50,000 টাকা লিমিট হলে 500 টাকা, 5,001 থেকে 1 লাখ টাকা হলে 650 টাকা, 1 লাখ থেকে 1.5 লাখ হলে 800 টাকা, এভাবে লিমিট ক্যাটাগরি করা হয়েছে। ফার্স্ট ইয়ার ফ্রি। আর ভিসা প্লাটিনাম এবং মাস্টার টাইটানিয়ামের ক্ষেত্রে এখানে যে ক্যাটাগরিটা করা হয়েছে সেটি হচ্ছে 1 লাখ থেকে 2 লাখের ভিতর হলে 3,000, 2 লাখ 1 থেকে 5 লাখের ভিতর হলে 4,000। আর এখানে হচ্ছে 5 লাখ 1 থেকে 10 লাখের ভিতর হলে 5,000 এবং 10 লাখ থেকে 2.5 লাখ 25 লাখ হলে এটা হচ্ছে 6,000। এবং এটি ভিসা সিগনেচার ওয়ার্ল্ডের ক্ষেত্রে সব ক্ষেত্রেই আপনার চার্জ হচ্ছে 20,000 টাকা annual charge, first year free. তবে সাপ্লিমেন্টারি কার্ডের ক্ষেত্রে এখানে হচ্ছে বেস কার্ড এবং বেস কার্ডের 50%, এটি হচ্ছে কার্ডের চার্জ। আর সাপ্লিমেন্টারি কার্ডের সকল ক্ষেত্রেই আপনার বেস কার্ডের 50% চার্জ অ্যাপ্লিকেবল হবে। ফিজিক্যাল পিনের ক্ষেত্রে 200 টাকা, ক্যাশ অ্যাডভান্স ফির ক্ষেত্রে ডাচ বাংলার এটিএম ফ্রি, অন্য ব্যাংকের এটিএম ইউজ করলে আপনার একটি চার্জ হবে, সেটি হচ্ছে 100 টাকা অথবা 3% which ever is higher. R international হলে 3% withdrawal amount. Annual interest rate হচ্ছে 18%। আর সেলস স্লিপ বিভিন্ন চার্জ দেওয়া আছে, ব্যালেন্স ট্রান্সফার ফ্রি, তারপর হচ্ছে সার্টিফিকেশন ইস্যুয়েন্স 150 টাকা, কার্ড প্রায়োরিটি পাস রিপ্লেসমেন্ট 500 টাকা। এটি হচ্ছে মোটামুটি একটি চার্জ। আর আপনি যদি কার্ড ক্লোজ করতে চান সেক্ষেত্রে যদি আপনি কোনো কার্ড যদি ইয়ারে যদি কোনো ইউজ না থাকে সেক্ষেত্রে ফ্রি। আর যদি আপনার কার্ডটি ইউজ থাকে বা আপনি যদি কোনো অফার অ্যাভেলেবেল করেন, BOGO offer, lounge, pick and drop service, health check up, এই সকল অফার যদি অ্যাভেল করে থাকেন তাহলে সিগনেচার ওয়ার্ল্ড কার্ডের ক্ষেত্রে 5,000 টাকা আর নর্মালি প্লাটিনাম কার্ডের ক্ষেত্রে হচ্ছে 500 টাকা plus VAT. Processing fee for fund ট্রান্সফারের ক্ষেত্রে 1% ট্রানজেকশন অ্যামাউন্ট। এটি হচ্ছে মোটামুটি লোকাল কারেন্সি। আর সকল ক্ষেত্রে আপনার মিনিমাম যে চার্জটি সেটি হচ্ছে 5% অথবা 500 টাকা, যেটি হায়ার। এটি হচ্ছে মিনিমাম ডিউ পেমেন্টের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। লেট পেমেন্ট ফির ক্ষেত্রে কোনো চার্জ নেই, transaction free, markup fee free, add মানিতে কোনো চার্জ নেই। ইএমআই ক্ষেত্রে 1% প্রসেসিং ফি হবে। আর আপনার যদি ইন্টারন্যাশনাল লাউঞ্জ ইউজ করেন তাহলে $35 চার্জ হবে এক্সেস লাউঞ্জের ক্ষেত্রে। আর সকল চার্জের উপর ভ্যাট অ্যাপ্লিকেবল। তো এটি মোটামুটি ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ডের চার্জগুলো দেওয়া আছে। তো আপনার এখন যাব আমরা প্রিপেড কার্ডে। প্রিপেড কার্ডে দেখতে পাচ্ছেন যে চার্জ ওয়ান টাইম ফি হচ্ছে 500 টাকা, অ্যানুয়াল ফি নেই। তারপর হচ্ছে ক্যাশ অ্যাডভান্সের ক্ষেত্রে হচ্ছে ডাচ বাংলার এটিএম ফ্রি, অন্য ব্যাংকের এটিএম ইউজ করলে 20 টাকা, আর ফরেন হচ্ছে $3। SMS charge নেই, রিলোড ফি নেই, সকল ক্ষেত্রেই আপনারা দেখতে পাচ্ছেন ভ্যাট চার্জ অ্যাপ্লিকেবল। তো এই ছিল মোটামুটি ডাচ বাংলা ব্যাংকের ডেবিট, ক্রেডিট এবং প্রিপেড কার্ডের রিভিউ। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.